আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি একটি গঠনমূলক ভিডিও বানাবো। গঠনমূলক বলতে এটা সবার উপকারে আসবে। যেমন বাংলাদেশে কিন্তু বেশিরভাগ মানুষ দেখা যায় যে একজন ইনকাম করে 10 জন খায়। এজন্য বাংলাদেশের কিন্তু উন্নতির হার খুব কম। আমরা সবাই জানি যে দেশে যত বেশি শিক্ষিত সে দেশ তত বেশি উন্নত। যে দেশের মানুষ যত বেশি কর্মঠ সে দেশের মানুষ তত বেশি উন্নত, অর্থাৎ সে দেশ তত বেশি সমৃদ্ধশালী। কিন্তু এ জিনিসটা আমাদের বাংলাদেশের অনেকেই বুঝে না। ভাবে যে বসে বসে টাইম নষ্ট করব, বসে বসে ফালতু কথা বলবো, ওই সব ভালো। কিন্তু যারা দেখা যায় যে কর্ম করে তাদেরকে নিয়ে কিছু মূর্খ মানুষ সমালোচনা করে। এটা হলো কিছু মূর্খ মানুষের বৈশিষ্ট্য। এবার আমার সামনে দুই বোন ছিল। দুই বোনের মধ্যে বড় বোন ছোট বোনকে কিছু উপদেশ দিচ্ছিল। উপদেশটা আমার পছন্দ হয় নাই, তবে আমি মুখের উপর কিছু বলি নাই। দেখা যায় যে আমাদের মতো যারা ইউটিউব করে, ব্লগ করে, তারা কিন্তু কাউকে উদ্দেশ্য করে কিছু বলে না। তারা দেখা যায় যে কোথাও গেল বা কোথাও কারো গল্প শুনলো, কোথাও কিছু দেখতে পেল, সে বিষয়ের উপর তারা একটা ব্লগ তৈরি করে বা ফেসবুকে কিছু পোস্ট দেয়। এইটার মানে তা না যে তারা কিন্তু তাদের জীবনের কথা, তারা দেখা যায় যে অনেকেই ভাবে যে সন্তানের কথা ভিডিও বানানো মানে তাদের সন্তানের কথা, হাজব্যান্ডের উদ্দেশ্যে কিছু বলা মানে তাদের হাজব্যান্ডের কথা, বা শাশুড়ি ননদ এদের সম্পর্কে কিছু বলা মানে তার নিজের, তা কিন্তু নয়। দেখা যায় যে পারিপার্শ্বিক অবস্থা, আশেপাশের অবস্থা দেখে মানুষ ভিডিও তৈরি করে বা 10 জনেরটা শুনে একটা ব্লগ তৈরি করে, সে ব্লগটাই ফুটিয়ে তোলে। এই কমন সেন্স অনেকে থাকে না। দেখা যায় যে যাদের বুদ্ধিশুদ্ধি কম, একটু নিচু লেভেলের, তারাই কিন্তু ভাবে যে এটা হয়তো বা কাউকে উদ্দেশ্য করে বানিয়েছে, তা কিন্তু নয়। বাংলাদেশে দেখা যায় যে কর্মস্থান খুব কম। এখন গুগল এই সুবিধাটা দেয়াতে অনেকেই দেখা যায় যে সুবিধাটা গেইন করতে চায়। কিন্তু কিছু মূর্খ মানুষ, হ্যাঁ এটা করে কেন, ওইটা করে কেন, মানুষ এটা করে খাবে কেন, ওইটা করে খাবে কেন, কারণ তাদের কোনো যোগ্যতা নেই। যাদের যোগ্যতা নেই তারাই কিন্তু অন্যকে নিয়ে সমালোচনা করে। এবার আমি বলি যে দুই বোনের কথা বলতেছিলাম, সেই দুই বোনের গল্পটা আমি আপনাদেরকে শোনাবো। সে দুই বোনকে দেখা যায় যে একজন বড় বোন ছোট বোনকে বলতেছে, তুমি সন্তানদেরকে রেখে কোথায় যাও? তখন ছোট বোন বলল, আমি কোরআন তেলাওয়াত শিখতে যাই, তারপর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলাতে যাই যাতে আমি কিছু শিখতে পারি। তখন বড় বোন বলল, মানে এটা তেমন ভালো না, তেমন ভালো না, তেমন ভালো না বলতে উনার কথা হলো সন্তানদেরকে নিয়ে থাকো। হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার সন্তানদের সুবিধা অসুবিধা বুঝেই আপনি যাবেন। তো উনার যদি জ্ঞান থাকতো উনি বলতো যে যদি সন্তানদের সমস্যা হয় সেক্ষেত্রে তুমি যাবে না, কিন্তু যদি তোমার সন্তানদের কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে তুমি যাও। কারণ শিক্ষার কোনো বয়স নেই, শিখার কোনো বয়স নেই, আপনি যে কোনো বয়সেই শিখতে পারেন। আর দেখা যায় যে উনি যে কাজটা করতেছিল সেটা হলো তার পরকালের জন্য। তার পরকালের জন্য সে যদি যে কোনো ভালো কাজ করতে পারবেন, পরকাল ইহকালের জন্য আপনি যে কোনো ভালো কাজ করতে পারবেন। এক্ষেত্রে যে বাধা দিবে আপনার ভালো কাজগুলাতে যে বাধা দিবে, আপনি ভাববেন যে সে আপনার বড় বোন হোক, মা হোক, আপনজন হোক, সে কিন্তু আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী না বা তার বুদ্ধির ঘাটতি আছে। তবে আমি বলবো যারা এই ধরনের বুদ্ধি দিয়ে থাকেন তারা এগুলো করবেন না, কারণ যে যায় সে তার সুবিধা অসুবিধা অনুযায়ী যায়। আপনি বসে বসে আপনার সন্তানকে পাহারা দিলেন, সন্তানকে, এটাই কি আপনার আদর্শতা? আপনি দেখা যে বড় বোন ছোট বোনকে বলেছিল, সেই বড় বোন নিজের সন্তানদেরকে পাহারা দিলে কি হবে? আমি জানি সেই বড় বোন সন্তানদেরকে বিভিন্ন খারাপ মানুষের সাথে খারাপ করার জন্য শেখায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করার জন্য শেখায়। তাহলে আপনি যে ছোট বোনকে উপদেশ দিচ্ছেন সন্তানদেরকে রেখে তুমি কোরআন তেলাওয়াত শিখতে যেও না, তুমি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যেও না, তো আপনি আপনার সন্তানদের পাশে থেকে আপনি সন্তানদেরকে কি শিখাচ্ছেন? তাই এই ধরনের বড় বোনদেরকে আমি বলছি, যেটা জানেন না সেটা সে বিষয়ে অন্যদেরকে শিখাতে যাবেন না। আমি মনে করি উনার ছোট বোন ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছে, তার ভালো কাজ সে যদি মনে প্রাণে করতে পারে সে ভালো করবে। এইসব ভালো কাজে যারা বাধা দেয় তারা কিন্তু কখনো আপনার শুভাকাঙ্ক্ষী হয় না, সে যত আপনই হোক না কেন। আল্লাহ হাফেজ।